যদি কখনো আপনাকে কেউ আঘাত করে, সেটা মনে হোক আর শরীরেই হোক, বা যদি কখনো কেউ আপনাকে গালিগালাজ করে বা ভীষণ ব্যথা দিয়ে কথা বলে, আমি বলবো যে তাকে ক্ষমা করে দিন, কিন্তু কাছে আর টেনে নেবেন না। সে যতই বলুক না কেন যে আমার মুখ ফসকিয়ে বলে মানে বলে ফেলেছি বা এটা আমি করতে চাইনি, হয়ে গেছে, এইসব এক্সকিউজে যদি দেয়, ক্ষমা করে দিন। ক্ষমা করা সবথেকে বড় ধর্ম, কিন্তু তাকে কখনো আবার আগের মতো করে ফিরিয়ে নেবেন না। এটা আমার ব্যক্তিগত আপনাদের কাছে কথা বলা। কারণ হচ্ছে মানে মাথায় রাখবেন যে কোনো মানুষ যদি আপনাকে নিয়ে যে চিন্তাভাবনাটা করবে সবসময়ের জন্যে, আপনার তার মাথার ভিতরে আপনাকে নিয়ে যে চিন্তাধারা অল টাইম ঘোরা ঘুরপাক খাবে, তাকে আপনাকে মারবে, আপনাকে কাটবে, এটা করবে, সেটা করবে, সেটা কিন্তু তার ফলস্বরূপ একদিন না একদিন রাগের মাথায় বেরিয়েই আসবে। তাই এটাই বলবো যে কখনো কাউকে আর সেকেন্ড অপশান দেবেন না কাছে টেনে নেওয়ার। কারণ এই মানুষটা যখন আপনাকে আপনার কে এরকমভাবে আঘাত দিতে পেরেছে, একদিন সে বড় কিছু করেও সে সরি একবার বলবে, না হলে আফসোস করবে। কিন্তু সেই সুযোগটা আমার মনে হয় আর সেকেন্ড টাইম দেওয়া উচিত না। তো এটা আমার মানে মনে হয়েছে যে কখনো কাউকে আর বলবেন না যে চলো ও তো অন্যায় করে ফেলেছে, না বুঝে না শুনে, তো ওকে আবার ক্ষমা করে দিই, যদি আবার একটা সুযোগ দিই, এই সুযোগটা আপনার জীবনের জন্য কাল হয়ে যাবে। তো আমি সবাইকে এই কথাটাই বলবো। আমি জানি না আমার সাথে কেউ একমত হবেন কি না, কিন্তু কখনো সেকেন্ড টাইমে আপনি তাকে ক্ষমা করে দেবেন। মানে দ্বিতীয়বার কাউকে ক্ষমা করা যায়, মুদ্রা কথা হচ্ছে দ্বিতীয়বার কাউকে ক্ষমা করা যায়, কিন্তু কাউকে আগের মতো করে আর কাছে টেনে নেবেন না। সেই আঘাতটা হয়তো সেকেন্ড টাইমে আপনি সহ্য নাও করতে পারেন, তাই না? তার ফলে আপনার অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে বা আপনার প্রাণহানিও ঘটতে পারে। তো সেই জন্যেই এই কথাটা আজকে খুবই বলা। মাথায় রাখবেন, যদি মাথার ভেতরে আপনার কারণ নিয়ে কোনো সু মানে খারাপ বুদ্ধি না ঘোরাফেরা করে, তাহলে আপনি বা খারাপ চিন্তাভাবনা না ঘোরাফেরা করে, তাহলে আপনি কিন্তু তার ক্ষতি করতে পারবেন না। ক্ষতি কোনো সময় করবেন না, করতে গেলে আপনার হাত কাঁপবে, না হলে হাতটা পিছিয়ে আসবে। তাই সে মেন্টালি আগে থেকেই প্রিপারেশন নিয়েই থাকে, বা মেন্টালি আপনার জন্যে সেটা আগে থেকেই তার চিন্তাধারা হয়েই রেডি থাকে। তার ফলস্বরূপ হিসেবে কিন্তু সেই অ্যাটাকটা থাকে বা হিট করা থাকে। সেটা গালাগালি থেকে শুরু হোক, আপনার ওপর অ্যাটাক করা হোক, বা যে কোনোভাবে আক্রমণ হোক না কেন। তো এটাই বলার ছিল। সাবধানে থাকবেন, ভালো থাকবেন।